যতই ভোটের দিনক্ষণ সামনে এগিয়ে আসছে, ততই যে প্রশ্নটা সবথেকে বেশি মাথাচাড়া দিচ্ছে যে কে হবে আগামী দিনের পরবর্তী মুখ্যমন্ত্রী। ইতিমধ্যেই বেশ কিছু জনমত সমীক্ষার একটা স্পষ্ট ইঙ্গিত সামনে উঠে এসেছে। আজকের এপিসোডে সেই রকমই একটা জনমত সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরতে চলেছি, যেখানে আপনারা জানতে পারবেন চলতি দু হাজার ছাব্বিশে কোন দল জিততে চলেছেন, কে হচ্ছেন আগামী মুখ্যমন্ত্রী। সেই সমীক্ষার একটা হিসেব আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী, কে হচ্ছেন বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী দু হাজার ছাব্বিশে? জনমত সমীক্ষা কি বলছে তার একটা হিসেব আপনাদের সামনে তুলে ধরব এবং এই সমীক্ষা চালাতে গিয়ে কি কি প্রশ্ন রাখা হয়েছিল, যারা পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে যাকে চাচ্ছেন তারা কিসের ভিত্তিতে তাদেরকে চাইছেন, কিসের ভিত্তিতে উত্তর দিচ্ছেন এবং তাদের পার্সেন্টেজ কতটা, কে কত শতাংশে এগিয়ে রয়েছে মুখ্যমন্ত্রী হওয়ার দিকে লক্ষ্য রেখে, কে কত শতাংশ বা কার ওপর আস্থা রাখছেন, কে হতে চলেছে বাংলার পরবর্তী মুখ্যমন্ত্রী, তারই জনমত সমীক্ষা হিসেবে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। সুপ্রিয় দর্শকবৃন্দ, একটু ধৈর্য সহকারে একটু আগ্রহ ভরে আজকের এপিসোডটা দেখুন। আমার বিশ্বাস আপনারা কিন্তু আগামী দু হাজার ছাব্বিশে মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় নাকি শুভেন্দু অধিকারী, কে হবেন মুখ্যমন্ত্রী তার পার্সেন্টেজ সহ একটা ডিটেলস সমীক্ষা আপনাদের সামনে তুলে ধরব। সুপ্রিয় দর্শকবৃন্দ, অবশ্যই ভিডিওটি লাইক করার পাশাপাশি নিয়মিত চ্যানেলে ভিজিট করুন এবং সেই সঙ্গে ভিডিওটি কমপ্লিটলি দেখার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসুন আজকের এপিসোডে প্রথম প্রশ্ন এবং সেই সঙ্গে জনমত সমীক্ষা, সেই প্রশ্নের ভিত্তিতে কী উঠে আসছে সেটাই আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করি। প্রথমে এক নম্বর যে প্রশ্নটা রয়েছে, গত পাঁচ বছরে বর্তমান রাজ্য সরকারের সামগ্রিক কর্মক্ষমতাকে আপনি কিভাবে মূল্যায়ন করবেন? উত্তর হিসেবে আমরা পাচ্ছি সামগ্রিকভাবে যেটা রয়েছে চমৎকার বলা হচ্ছে আঠাশ দশমিক ছয় শতাংশ, অর্থাৎ চমৎকার বলছেন সমীক্ষাকৃত মানুষদের মধ্যে থেকে আঠাশ দশমিক ছয় শতাংশ, ভালো বলছেন নয় দশমিক সাত শতাংশ মানুষ, গড় বলছেন পনেরো দশমিক শূন্য শতাংশ এবং দরিদ্র বলছে চোদ্দো দশমিক শূন্য শতাংশ, খুবই গরিব ছাব্বিশ দশমিক ছয় শতাংশ আর বলতে পারবো না বলছেন ছয় দশমিক এক শতাংশ। জেন্ডার ওয়াইজ যদি আমরা পার্সেন্টেজটা লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি যে পুরুষদের মধ্য থেকে চমৎকার বলছেন উনত্রিশ শতাংশ, ভালো আট শতাংশ, গড় ষোলো শতাংশ, দরিদ্র পনেরো শতাংশ, খুবই দরিদ্র বা গরিব বা একদম যে যেটাকে বলা হয় খুবই নিম্ন ছাব্বিশ শতাংশ, আর বলতে পারবো না বলছে ছয় শতাংশ। মহিলা, মহিলাদের মধ্যে চমৎকার বলছেন আঠাশ শতাংশ, ভালো বারো শতাংশ, গড় চোদ্দো শতাংশ, দরিদ্র মানে অনেকটাই কম তেরো শতাংশ, খুবই কম আঠাশ শতাংশ, বলতে পারবো না ছয় শতাংশ।
বয়স এবং বুদ্ধিমানের দিক থেকে যদি আমরা লক্ষ্য করি তাহলে আঠেরো থেকে চব্বিশ বছরের বয়সী ভোটারগণ চমৎকার বলছেন ছাব্বিশ শতাংশ, ভালো বলছেন পাঁচ শতাংশ, গড় চোদ্দো শতাংশ, দরিদ্র পনেরো শতাংশ, খুবই গরিব তেত্রিশ শতাংশ, আর বলতে পারবো না সাত শতাংশ। পঁচিশ থেকে চৌত্রিশ এই বয়সের ভোটাররা বলছেন চমৎকার সাতাশ শতাংশ, ভালো আট শতাংশ, গড় চোদ্দো শতাংশ, দরিদ্র বলছেন ষোলো শতাংশ, খুবই গরিব তিরিশ শতাংশ, বলতে পারবো না ছয় শতাংশ। পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ শতাংশ ভোটারগণ বলছেন চমৎকার, রাজ্য সরকারের কাজকে চমৎকার বলছেন উনতিরিশ শতাংশ মানুষ, ভালো বলছেন চোদ্দো শতাংশ, গড় বলছেন উনিশ শতাংশ, দরিদ্র বারো শতাংশ, খুবই গরিব দেখুন কত ছাব্বিশ শতাংশ, বলতে পারবো না পাঁচ শতাংশ। আর পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছরের মধ্যবর্তী ভোটারগণ বলছেন চমৎকার বলছেন চৌত্রিশ শতাংশ, ভালো দশ শতাংশ, গড় ষোলো শতাংশ, দরিদ্র তেরো শতাংশ, খুবই গরিব একুশ শতাংশ, আর বলতে পারবো না বলছেন পাঁচ শতাংশ মানুষ। পঞ্চান্ন বছরের বেশি বয়সী যে সকল ভোটারগণ রয়েছেন তাদের মধ্যে থেকে রাজ্য সরকারের কাজের উপর খুশি রয়েছেন উনত্রিশ শতাংশ, ভালো বলছেন তেরো শতাংশ মানুষ, গড় বলছেন উনিশ শতাংশ মানুষ, দরিদ্র বলছেন তেরো শতাংশ মানুষ, খুবই গরিব বলছেন উনিশ শতাংশ মানুষ, আর বলতে পারবো না বলছেন তাদের মধ্যে থেকে সাত শতাংশ মানুষ। এবার সোশ্যাল মিডিয়ার দিকটা যদি আমরা একটু লক্ষ্য করি, সোশ্যাল মিডিয়া থেকে যে সমীক্ষা বা অ্যানালিসিস উঠে আসছে সেখানে দেখছি আমরা S C, S T, Hindu O B C, Hindu general আর মুসলিম, এই যে জাতিগত যে ভোটারগণ রয়েছেন সেই জাতিগত ভোটার কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর কাজ করে। এক্ষেত্রে এসসিদের মধ্য থেকে ভোটারগণ চমৎকার বলছেন রাজ্য সরকারের কাজের উপরকে একুশ শতাংশ এসসি ভোটার, এবং ভালো বলছেন ছয় শতাংশ এসসি ভোটার, গড় বলছেন চোদ্দো শতাংশ এসসি ভোটার, দরিদ্র বলছেন আঠেরো শতাংশ এসসি ভোটার, খুব গরিব বলছেন চৌত্রিশ শতাংশ, আর বলতে পারবো না বলছে এসসিদের মধ্যে থেকে আট শতাংশ ভোটার। এসটিদের দিকটা যদি আমরা জনমত সমীক্ষা হিসেবে লক্ষ্য করি তাহলে দেখতে পাচ্ছি রাজ্য সরকারের কাজের ওপর চমৎকার তকমা দিচ্ছেন বাইশ শতাংশ এসসি ভোটার, ভালো বলছেন ছয় শতাংশ এসটি ভোটার, গড় বলছেন পনেরো শতাংশ এসটি ভোটার, দরিদ্র বলছেন বারো শতাংশ এসটি ভোটার, খুবই গরিব বলছেন একচল্লিশ শতাংশ এসটি ভোটার, বলতে পারবো না বলছেন চার শতাংশ এসটি ভোটার। অপরদিকে তারপরে যেটা রয়েছে দেখুন হিন্দু ওবিসি, এদের মধ্যে থেকে চমৎকার বলছেন বাইশ শতাংশ, ভালো বলছেন নয় শতাংশ, গড় চোদ্দো শতাংশ, দরিদ্র এগারো শতাংশ, খুবই গরিব চৌত্রিশ শতাংশ, বলতে পারবো না নয় শতাংশ।
এরপর আসি হিন্দু জেনারেল। এই ভোটারদের মধ্যে চমৎকার বলছেন তিরিশ শতাংশ ভোটার, ভালো বলছেন নয় শতাংশ, গড় পনেরো শতাংশ, দরিদ্র চোদ্দো শতাংশ, খুবই গরিব আঠাশ শতাংশ এবং বলতে পারবো না অবশিষ্ট চার শতাংশ। এবারে আসি মুসলিম ভোটারদের মধ্যে রাজ্য সরকারের কাজের ওপর তারা কীরকম তকমা দিচ্ছেন। চমৎকার বলছেন মুসলিম ভোটারদের মধ্যে সব থেকে বেশি, দেখুন ছত্রিশ শতাংশ। সব থেকে কম বলছেন কারা? হিন্দু ওবিসিরা। সেই তুলনায় মুসলিমরা কিন্তু তৃণমূল সরকারের কাজের ওপর তারা খুবই খুশি। তাদের মোট ভোটারের মধ্যে ছত্রিশ শতাংশ ভোটার কিন্তু চমৎকার বলছেন রাজ্য সরকারের কাজকে, আর পনেরো শতাংশ বলছেন ভালো, ষোলো শতাংশ বলছেন গড় হিসেবে, আর বারো শতাংশ বলছেন দরিদ্র, চোদ্দো শতাংশ খুবই গরিব, আর সাত শতাংশ বলছেন বলতে পারবো না। আসুন পরবর্তী সমীক্ষায় আমরা চোখ রাখি। ছাব্বিশের বিধানসভা ভোটকে সামনে রেখে জনগণের ওপর আরেকটি প্রশ্ন রাখা হয়েছিল, যেটি হলো পশ্চিমবঙ্গের পরবর্তী মুখ্যমন্ত্রী হিসেবে আপনি কাকে দেখতে চান? সামগ্রিকভাবে যে উত্তরগুলো আসছে সেক্ষেত্রে দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় এবং tmc কে চাইছে পঁয়ত্রিশ দশমিক চার শতাংশ ভোটার। তারপরেই রয়েছে শমীক ভট্টাচার্য বিজেপির তরফ থেকে, সেখানে দেখা যাচ্ছে চোদ্দো দশমিক আট শতাংশ ভোটার তাকে চাইছেন। অভিষেক ব্যানার্জি tmc থেকে তাকে পাঁচ শতাংশ ভোটার চাইছেন। শুভেন্দু অধিকারী বিজেপি থেকে কুড়ি শতাংশ। দেখুন মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই কিন্তু লক্ষ্য করা যাচ্ছে শুভেন্দু অধিকারীকে। অপরদিকে দিলীপ ঘোষ বিজেপির তরফ থেকে তাকে চাইছে পাঁচ দশমিক নয় শতাংশ মানুষ বা voter. Adhir Ranjan Chowdhury I N C Indian National Congress তাকে চাইছে রাজ্যবাসীর দুই দশমিক নয় শতাংশ মানুষ। মোহাম্মদ সেলিম সিপিএমের তরফ থেকে তাকে দেখা যাচ্ছে চার দশমিক আট শতাংশ মানুষ চাইছেন এবং অন্যান্যরা বা বলতে পারবো না থেকে আসছে নয় দশমিক সাত শতাংশ। এবারে আসি জেন্ডার ওয়াইজ। মমতা ব্যানার্জিকে চাইছে পুরুষদের মধ্য থেকে ছত্রিশ শতাংশ, শমীক ভট্টাচার্যকে চাইছে ষোলো শতাংশ, অপরদিকে অভিষেক ব্যানার্জিকে চাইছে ছয় শতাংশ মানুষ, শুভেন্দু অধিকারীকে চাইছে আঠেরো শতাংশ, দিলীপ ঘোষকে চাইছে ছয় শতাংশ, আর অধীর রঞ্জন চৌধুরীকে চাইছে তিন শতাংশ পুরুষ, আর মোহাম্মদ সেলিমকে চাইছে চার শতাংশ। লক্ষ্য করুন পুরুষদের মধ্যেও সেই একই ব্যাপার, মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই কিন্তু শুভেন্দু অধিকারীর স্থান রয়েছে। এবার আসি মহিলাদের দিকে। মহিলাদের মধ্যে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে পঁয়ত্রিশ শতাংশ, শমীক ভট্টাচার্যকে চাইছে চোদ্দো শতাংশ, অভিষেক ব্যানার্জিকে চাইছে ছয় শতাংশ, শুভেন্দু অধিকারীকে চাইছে চব্বিশ শতাংশ। দেখুন মমতার পরেই কিন্তু শুভেন্দু অধিকারীকে চাইছে, আর দিলীপ ঘোষকে চাইছে ছয় শতাংশ, আর তারপরেই রয়েছে যেটা যে অধীর রঞ্জন চৌধুরীকে চাইছে তিন শতাংশ, আর মোহাম্মদ সেলিমকে চাইছে ছয় শতাংশ। এবার আসি বয়স ভিত্তিক দিকটা। বয়সের ভিত্তিতে যেটা দেখা যাচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়কে আঠেরো থেকে চব্বিশ বছরের ভোটাররা চাইছেন তেইশ শতাংশ, আর কুড়ি শতাংশ ভোটার চাইছেন শমীক ভট্টাচার্যকে, ছয় শতাংশ ভোটার চাইছে অভিষেক ব্যানার্জিকে, আঠাশ শতাংশ দেখুন তেইশের তুলনায় অর্থাৎ আঠেরো থেকে চব্বিশ বছর বয়সী যে ভোটাররা রয়েছেন তাদের মধ্যে বেশিরভাগটাই কিন্তু শুভেন্দু অধিকারীকে চাইছেন। লক্ষ্য করুন মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন তেইশ শতাংশ, শুভেন্দু অধিকারীকে চাইছেন আঠাশ শতাংশ, দিলীপ ঘোষকে মাত্র তিন শতাংশ ভোটাররা চাইছেন, আর মোহাম্মদ সেলিমকে চাইছে সাত শতাংশ।
পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সী ভোটারদের মধ্যে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন বত্রিশ শতাংশ, শমীক ভট্টাচার্যকে দশ শতাংশ, অভিষেক ব্যানার্জিকে সাত শতাংশ, শুভেন্দু অধিকারীকে উনিশ শতাংশ, দিলীপ ঘোষকে আট শতাংশ এবং মোহাম্মদ সেলিমকে ছয় শতাংশ। এবারে আসি পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছরের মধ্যে যে ভোটাররা রয়েছেন তাদের মধ্যে থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছেন একচল্লিশ শতাংশ ভোটার, শমীক ভট্টাচার্যকে চাইছেন ষোলো শতাংশ ভোটার, অভিষেক ব্যানার্জিকে চাইছেন চার শতাংশ ভোটার, শুভেন্দু অধিকারীকে চাইছেন সতেরো শতাংশ ভোটার, দিলীপ ঘোষকে চাইছেন আট শতাংশ ভোটার আর মোহাম্মদ সেলিমকে চাইছেন চার শতাংশ ভোটার। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্নর মধ্যে যে ভোটাররা রয়েছেন এই বয়সের মধ্যে, তাদের মধ্যে থেকে চুয়াল্লিশ শতাংশ চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, শমীক ভট্টাচার্যকে চাইছেন ষোলো শতাংশ, অভিষেক ব্যানার্জি সেই জায়গায় পাঁচ শতাংশ রয়েছে, আর শুভেন্দু অধিকারীকে চাইছেন উনিশ শতাংশ, দিলীপ ঘোষকে চাইছেন পাঁচ শতাংশ আর মোহাম্মদ সেলিমকে চাইছেন তিন শতাংশ। পঞ্চান্ন বছরের ওপরে অর্থাৎ সিনিয়র সিটিজেনের দিকটা যদি তাকাই তাহলে দেখা যাচ্ছে তেচল্লিশ শতাংশেরও বেশি ভোটার চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, শমীক ভট্টাচার্যকে চাইছেন চোদ্দো শতাংশ, অভিষেক ব্যানার্জিকে চাইছে ছয় শতাংশ, আর শুভেন্দু অধিকারী সর্বদাই সমস্ত দিক থেকে, সেটা আঠারো থেকে চব্বিশই হোক কিংবা পঁচিশ থেকে চৌত্রিশ, পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ, নারী পুরুষ জেন্ডার এবং সেই সঙ্গে জাতিগত সমস্ত দিক থেকে কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের পরেই রয়েছে শুভেন্দু অধিকারী এবং এখানেও সেটারও কিন্তু ব্যতিক্রম ঘটেনি। শুভেন্দু অধিকারী এখানে একুশ শতাংশ মানুষ কিন্তু তাকে মুখ্যমন্ত্রী হিসেবে আগামী দু হাজার ছাব্বিশে চাইছেন, দিলীপ ঘোষকে চাইছেন পাঁচ শতাংশ আর মোহাম্মদ সেলিমকে চাইছেন তিন শতাংশ ভোটার। এবার আসি সোশ্যাল মিডিয়ার যে গ্রুপ, সেখান থেকে যে পাওয়া যাচ্ছে তথ্য বা অ্যানালিসিস, সেখানে চিত্রটা কীরকম রয়েছে। সেখানে দেখছি এসসি, এসটি, হিন্দু ওবিসি এবং সেই সঙ্গে হিন্দু জেনারেল এবং মুসলিম, অর্থাৎ এখানে যে জাতিগত দিকটা লক্ষ্য করি তাহলে দেখছি এসসির মধ্য থেকে মমতা বন্দ্যোপাধ্যায়কে চাইছে বাইশ শতাংশ, শমীক ভট্টাচার্যকে চাইছে তেইশ শতাংশ, অভিষেক ব্যানার্জিকে চাইছে মাত্র তিন শতাংশ, শুভেন্দু অধিকারীকে কিন্তু সোশ্যাল মিডিয়ায় সব থেকে বেশি তার জনপ্রিয়তা রয়েছে এবং এসসিদের মধ্যে কিন্তু সব থেকে বেশি ভোট পেতে চলেছে শুভেন্দু অধিকারী অর্থাৎ বিজেপি। দিলীপ ঘোষ সেই তুলনায় আট শতাংশ আর মোহাম্মদ সেলিম চার শতাংশ। এসটি ক্যান্ডিডেটদের মধ্যে বা এসটি ভোটারদের মধ্যে বারো শতাংশ চাইছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে, ছাব্বিশ শতাংশ চাইছেন শমীক ভট্টাচার্যকে, অভিষেক ব্যানার্জিকে চাইছে ছয় শতাংশ ভোটার, চল্লিশ শতাংশ কিন্তু চাইছে শুভেন্দু অধিকারীকে, দিলীপ ঘোষকে চাইছেন আট শতাংশ ভোটার আর শূন্য শতাংশ কিন্তু রয়েছে মোহাম্মদ সেলিমের আন্ডারে। এবার আসি হিন্দু ওবিসি, যার মধ্যে পঁচিশ শতাংশ চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, ষোলো শতাংশ শমীক ভট্টাচার্যকে, অভিষেক ব্যানার্জিকে সাত শতাংশ, তিরিশ শতাংশ শুভেন্দু অধিকারীকে। দেখুন শুভেন্দু অধিকারী কিন্তু S C, S T, Hindu O B C, Hindu general এবং মুসলিমদের ক্ষেত্রে একমাত্র শুভেন্দু অধিকারীর জনপ্রিয়তা নেই বললেই চলে। দেখুন মাত্র এক শতাংশ, সেই তুলনায় মুসলিমদের ক্ষেত্রে চুয়ান্ন শতাংশ। আচ্ছা মুসলিমটাই দেখে নিই, মুসলিমদের মধ্যে দেখুন চুয়ান্ন শতাংশ চাইছে মমতা বন্দ্যোপাধ্যায়কে, সেই তুলনায় শমীক ভট্টাচার্যকে চাইছে চার শতাংশ, খুবই কম। দেখুন বিজেপির দিকগুলো, অভিষেক ব্যানার্জি সেই তুলনায় দশে রয়েছে আর শুভেন্দু অধিকারী এখানে একবারে একে অবস্থান করছে, লক্ষ্য করুন। আর দিলীপ ঘোষ সেই তুলনায় দুইয়ে রয়েছে, দিলীপ ঘোষের অবস্থাটা শুভেন্দু অধিকারীর তুলনায় ভালো মুসলিমদের ক্ষেত্রে, আর মোহাম্মদ সেলিমেরও অবস্থাটা ভালো আছে দশ শতাংশ।
অর্থাৎ অভিষেক ব্যানার্জির কাছাকাছি। আর হিন্দু জেনারেলের দিকটা তাকালে দেখতে পাচ্ছি এখানে মমতা বন্দ্যোপাধ্যায় সাঁইত্রিশ শতাংশ মানুষ তাকে চাইছে, হিন্দু জেনারেলের মধ্যে পনেরো শতাংশ চাইছে শমীক ভট্টাচার্যকে, অভিষেক ব্যানার্জিকে চাইছে চার শতাংশ হিন্দু ভোটার, হিন্দু ভোটারদের তেইশ শতাংশ চাইছে শুভেন্দু অধিকারীকে, দিলীপ ঘোষকে চাইছে সাত শতাংশ, আর তিন শতাংশ চাইছে মোহাম্মদ সেলিমকে। জনগণের ওপর পরবর্তী তিন নম্বর প্রশ্ন ছিল, আপনার মতে পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ সমস্যা কী? এই সামগ্রিকভাবে দেখা যাচ্ছে বেকারত্বের সমস্যার উপরে বেশি চাপ রয়েছে, তেত্রিশ দশমিক আট শতাংশ বেকারত্বকে গুরুত্ব দিচ্ছে, নারী নিরাপত্তা এবং আইন শৃঙ্খলার উপর গুরুত্ব দিচ্ছে উনিশ দশমিক এক শতাংশ ভোটার বা জনগণ নাগরিক, মূল্যবৃদ্ধির উপর গুরুত্ব দিচ্ছে ছয় দশমিক তিন শতাংশ, দুর্নীতির উপর গুরুত্ব দিচ্ছেন আঠেরো দশমিক তিন শতাংশ, ডেভেলপমেন্টের ওপর গুরুত্ব দিচ্ছে দশ দশমিক দুই শতাংশ, সাম্প্রদায়িকতার ওপর গুরুত্ব দিচ্ছেন বা সাম্প্রদায়িক দাঙ্গা বা ভেদাভেদ তার উপর গুরুত্ব দিচ্ছে তিন দশমিক শূন্য শতাংশ, স্যার এবং ভোটের চুরি অর্থাৎ ভোট চুরির উপর গুরুত্ব দিচ্ছে দুই দশমিক চার, বাঙালি এবং এই দেখুন এখানে এক দশমিক পাঁচ, আর অন্যান্য বা বলতে পারছি না পাঁচ দশমিক চার। আর জেন্ডার ওয়াইজের দিকটা যদি আমরা লক্ষ্য করি তাহলে পুরুষদের মধ্যে কিন্তু বেকারত্বকে বেশি গুরুত্ব দিচ্ছে চৌত্রিশ শতাংশ, আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তা আঠেরো শতাংশ, দুর্নীতি ষোলো শতাংশ, উন্নয়নের উপর গুরুত্ব দিচ্ছে যে বর্তমানে রাজ্যে উন্নয়নের বিশেষ সমস্যা বা অভাব যেটা লক্ষ্য করছেন এগারো শতাংশ, আর মূল্যবৃদ্ধিকে গুরুত্ব দিচ্ছে সাত শতাংশ। এবার মহিলাদের মধ্যে চৌত্রিশ শতাংশ বেকারত্বকে গুরুত্ব দিচ্ছে, আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছে মহিলাদের মধ্যে একুশ শতাংশ ভোটার, একুশ শতাংশ গুরুত্ব দিচ্ছে দুর্নীতিকে, এক দশ শতাংশ অনুন্নয়ন বা উন্নয়নের উপর, আর পাঁচ শতাংশ মূল্যবৃদ্ধিকে। বয়সভিত্তিক দিকটা লক্ষ্য করলে দেখা যাচ্ছে আঠেরো থেকে চব্বিশ বছর বয়সী ভোটাররা বেকারত্বকে গুরুত্ব দিচ্ছে তাদের মধ্যে থেকে উনতিরিশ শতাংশ ভোটার। অপরদিকে আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তার উপর গুরুত্ব দিচ্ছে আঠেরো থেকে চব্বিশ বছর বয়সী ভোটারদের মধ্যে উনতিরিশ শতাংশ ভোটার, দুর্নীতির ওপর গুরুত্ব দিচ্ছে কুড়ি শতাংশ ভোটার, উন্নয়নের উপর গুরুত্ব দিচ্ছে দশ শতাংশ ভোটার, আর মূল্যবৃদ্ধির উপর গুরুত্ব দিচ্ছে ছয় শতাংশ ভোটার। এবারে আসি পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সী ভোটারদের মধ্যে কি বলছেন। বেকারত্বকে গুরুত্ব দিচ্ছে এই বয়সী ভোটারদের মধ্যে আটত্রিশ শতাংশ, পনেরো শতাংশ আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তার ওপর, দুর্নীতির ওপর ষোলো শতাংশ, উন্নয়নের ওপর বারো শতাংশ, আর মূল্যবৃদ্ধির ওপর চার শতাংশ। পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী ভোটারদের মধ্যে পঁয়ত্রিশ শতাংশ বেকারত্বকে গুরুত্ব দিচ্ছে, উনিশ শতাংশ আইন শৃঙ্খলা নারী নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছে, দুর্নীতিকে গুরুত্ব দিচ্ছে আঠেরো শতাংশ, উন্নয়নকে আট শতাংশ আর মূল্যবৃদ্ধিকে সাত শতাংশ। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বছর বয়সী ভোটারদের মধ্যে বত্রিশ শতাংশ গুরুত্ব দিচ্ছে বেকারত্বকে, আইন শৃঙ্খলা ও নারী নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছে পনেরো শতাংশ ভোটার, কুড়ি শতাংশ ভোটার দুর্নীতিকে গুরুত্ব দিচ্ছে। দেখুন, দুর্নীতি একটা গুরুত্বপূর্ণ ফ্যাক্টর হিসেবে কাজ করছে আগামী ছাব্বিশের বিধানসভা নির্বাচনে, সেটাই কিন্তু আমরা পার্সেন্টেজে লক্ষ্য করছি। উন্নয়নের উপর গুরুত্ব দিচ্ছে তেরো শতাংশ আর মূল্যবৃদ্ধি নয় শতাংশ। কেননা আঠেরো থেকে চব্বিশই বলুন কিংবা একবারে পঞ্চান্ন বছর বয়স পর্যন্ত প্রত্যেকেই কিন্তু দুর্নীতিতে কিন্তু বেশি গুরুত্ব দিয়েছেন। আমরা যদি পঞ্চান্নর ওপরে যে সিনিয়র সিটিজেন ভোটাররা রয়েছেন তাদের দিকে লক্ষ্য রাখি, তাহলে দেখতে পাচ্ছি যে বেকারত্বকে তারাই সব থেকে বেশি গুরুত্ব দিচ্ছে বলা চলে। সেটা পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশের মতোই পঞ্চান্নর ওপরে ভোটাররাও গুরুত্ব দিচ্ছেন চৌত্রিশ শতাংশ ভোটার, চৌত্রিশ শতাংশ এবং সেই সঙ্গে ষোলো শতাংশ গুরুত্ব দিচ্ছেন আইন শৃঙ্খলা নারী নিরাপত্তার ওপর কুড়ি শতাংশ ভোটার, অর্থাৎ সিনিয়র সিটিজেন ভোটার দুর্নীতির ওপর বিশেষ গুরুত্ব দিয়েছেন। উন্নয়নের ক্ষেত্রে নয় শতাংশ আর সাত শতাংশ মূল্যবৃদ্ধিকে, অর্থাৎ মূল্যবৃদ্ধি খুব বেশি ফ্যাক্টর নয়, ফ্যাক্টর কিন্তু কাজ করছে না আগামী ভোটের ক্ষেত্রে। এখানে দেখুন এসসিদের মধ্যে ছত্রিশ শতাংশ গুরুত্ব দিচ্ছে বেকারত্বকে, আইন শৃঙ্খলা নারী নিরাপত্তাকে আঠেরো শতাংশ, দুর্নীতিকে একুশ শতাংশ, উন্নয়নকে এগারো শতাংশ, মূল্যবৃদ্ধি পাঁচ শতাংশ। এসটিদের মধ্যে তেত্রিশ শতাংশ ভোটার বেকারত্বকে গুরুত্ব দিচ্ছেন এবং সেই সঙ্গে আইন শৃঙ্খলা নারী নিরাপত্তাকে গুরুত্ব দিচ্ছেন উনত্রিশ শতাংশ এসটি ভোটার। এসটি ভোটারদের মধ্যে তেইশ শতাংশ দুর্নীতিকে গুরুত্ব দিচ্ছেন, উন্নয়নকে গুরুত্ব দিচ্ছেন আট শতাংশ আর মূল্যবৃদ্ধি চার শতাংশ। এবার দেখে নিই হিন্দু ওবিসিদের চিত্রটা কীরকম রয়েছে। বেকারত্বকে তারা তাদের মধ্য থেকে চৌত্রিশ শতাংশ ভোটার বেশি গুরুত্ব দিচ্ছেন, অপরদিকে আইন শৃঙ্খলাকে গুরুত্ব দিয়েছেন তেরো শতাংশ ভোটার, দুর্নীতিকে গুরুত্ব দিয়েছেন উনিশ শতাংশ ভোটার এবং সেই সঙ্গে উন্নয়নে রয়েছে চোদ্দো শতাংশ আর ছয় শতাংশ মূল্যবৃদ্ধি। একটা জিনিস লক্ষ্য করুন, মূল্যবৃদ্ধি বিশেষ ফ্যাক্টর নয়, উন্নয়নও খুব বেশি ফ্যাক্টর নয়, ফ্যাক্টর হচ্ছে দুর্নীতি, বেকারত্ব, এই দুটোর উপরেই। আর আইন শৃঙ্খলা নারী নিরাপত্তা তৃতীয় স্থানে অবস্থান করছে। হিন্দু জেনারেলদের ক্ষেত্রে তিরিশ শতাংশ ভোটার গুরুত্ব দিচ্ছেন এই বেকারত্বকে, তেইশ শতাংশ গুরুত্ব দিচ্ছে আইন শৃঙ্খলা নারী নিরাপত্তাকে এবং আঠেরো শতাংশ দুর্নীতিকে, উন্নয়নকে আট শতাংশ, মূল্যবৃদ্ধি আট শতাংশ। মুসলিম ভোটার কিন্তু সব থেকে বেশি গুরুত্ব দিয়েছে এই বেকারত্বকে, যেটা সাঁইত্রিশ শতাংশ। আইন শৃঙ্খলা নারী নিরাপত্তাকে মাত্র চোদ্দো শতাংশ, তারা খুব বেশি গুরুত্ব দেয়নি। দুর্নীতিকেও কিন্তু খুব বেশি দেয়নি, মাত্র ষোলো শতাংশ, উন্নয়ন তেরো শতাংশ আর বাকি রয়েছে ছয় শতাংশ মূল্যবৃদ্ধি। ছাব্বিশের নির্বাচনকে সামনে রেখে জনগণের ওপর করা সমীক্ষার ক্ষেত্রে জনগণকে চতুর্থ প্রশ্ন করা হয়েছিল, আগামী বছর এপ্রিল মে মাসে নির্বাচন অনুষ্ঠিত হলে আপনি কোন দল বা জোটকে ভোট দেবেন? অর্থাৎ চলতি বছর দু হাজার ছাব্বিশের কথাই বলা হয়েছে। তাতে সামগ্রিকভাবে যে চিত্রটা উঠে আসছে যে tmc কে ভোট দেওয়ার পক্ষপাতী রয়েছে ভোটারদের মধ্যে উনচল্লিশ দশমিক ছয় শতাংশ, বিজেপিকে ভোট দেওয়ার পক্ষপাতী রয়েছেন তিরিশ দশমিক পাঁচ শতাংশ ভোটার, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং বাম যে জোট তাকে ভোট দেওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে সাত দশমিক তিন শতাংশ, অন্যান্য চার দশমিক শূন্য শতাংশ। এখনও সিদ্ধান্ত করে ওঠা হয়নি এমন মানুষও রয়েছেন যাদের পার্সেন্টেজ হচ্ছে এগারো দশমিক সাত শতাংশ, আর বলতে পারবো না জানিয়েছেন ছয় দশমিক আট শতাংশ। জেন্ডার ওয়াইজ যেটা দেখতে পাচ্ছি, পুরুষ অর্থাৎ পুরুষদের মধ্যে থেকে tmc কে সাপোর্ট করেছেন সাঁইত্রিশ শতাংশ ভোটার, বিজেপিকে সাপোর্ট করেছে একত্রিশ শতাংশ ভোটার, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস বাম কংগ্রেস জোটকে সাপোর্ট করেছে সাত শতাংশ ভোটার, অন্যান্য পাঁচ শতাংশ, এখনও সিদ্ধান্ত করা হয়নি বারো শতাংশ, বলতে পারবো না নয় শতাংশ। মহিলাদের মধ্যে তেচল্লিশ শতাংশ ভোটার tmc কে সাপোর্ট করছেন, হয়তো লক্ষ্মীর ভাণ্ডার এখানে কাজ করছে। বিজেপি একত্রিশ শতাংশ, ইন্ডিয়ান ন্যাশনাল অর্থাৎ বাম কংগ্রেস জোট আট শতাংশ, অন্যান্য তিন শতাংশ, এখনও সিদ্ধান্ত করা হয়ে ওঠেনি এগারো শতাংশ, আর বলতে পারবো না পাঁচ শতাংশ। এবার আসি বয়স ভিত্তিক। আঠেরো থেকে চব্বিশের মধ্যে tmc কে সাপোর্টার রয়েছেন তিরিশ শতাংশ, বিজেপির সাপোর্টে রয়েছেন সাঁইত্রিশ শতাংশ, বাম কংগ্রেস জোট আট শতাংশ, অন্যান্য সাত শতাংশ, সিদ্ধান্ত করে ওঠা হয়নি দশ শতাংশ, বলতে পারবো না আট শতাংশ। পঁচিশ থেকে চৌত্রিশ বছর বয়সের মধ্যে ভোটারদের মধ্যে ছত্রিশ শতাংশ, দেখুন ছত্রিশ শতাংশ বেড়েছে tmc কে, উনত্রিশ শতাংশ বিজেপিকে, সাত শতাংশ বাম কংগ্রেস জোটকে, অন্যান্য পাঁচ শতাংশ, এখনও সিদ্ধান্ত করা হয়নি ষোলো শতাংশ, বলতে পারবো না সাত শতাংশ। পঁয়ত্রিশ থেকে চুয়াল্লিশ বছর বয়সী ভোটারদের মধ্যে চুয়াল্লিশ শতাংশ সাপোর্ট করছে tmc কে, বিজেপিকে সাপোর্ট করছে আঠাশ শতাংশ ভোটার, সাত শতাংশ ভোটার সাপোর্ট করছে বাম কংগ্রেস জোটকে, অন্যান্যকে সাপোর্ট করছে এখানে তিন শতাংশ ভোটার, এখনও সিদ্ধান্ত করা হয়নি বারো শতাংশ ভোটার, আর বলতে পারবো না সাত শতাংশ। পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন পার্সেন্ট বা পঁয়তাল্লিশ থেকে চুয়ান্ন বয়সী ভোটারদের মধ্যে আটচল্লিশ শতাংশ ভোটার কিন্তু tmc কে সাপোর্ট করতে দেখা যাচ্ছে। সেই তুলনায় একত্রিশ শতাংশ বিজেপিকে সাপোর্ট করতে দেখা যাচ্ছে, বাম কংগ্রেস জোটকে পাঁচ শতাংশ, এক শতাংশ অন্যান্যরা, দশ শতাংশ এখনও বলতে পারবো না বা সিদ্ধান্ত করে উঠতে পারেনি বলছেন, বলতে পারবো না সরাসরি বলছেন পাঁচ শতাংশ। পঞ্চান্নর ওপরে যে সিনিয়র সিটিজেন রয়েছেন তাদের মধ্যে বেশিরভাগটাই অর্থাৎ সাতচল্লিশ শতাংশেরও বেশি কিন্তু tmc কে সাপোর্ট করতে দেখা যাচ্ছে, আঠাশ শতাংশ বিজেপিকে, নয় শতাংশ বাম কংগ্রেস জোটকে, অন্যান্য তিন শতাংশ এখনও সিদ্ধান্ত হয়নি নয় শতাংশ, আর চার শতাংশ বলতে পারবো না। সোশ্যাল গ্রুপ অনুযায়ী দেখা যাচ্ছে এসসিতে উনত্রিশ শতাংশ tmc কে সাপোর্ট করতে দেখা যাচ্ছে, বিজেপিকে সাপোর্ট করতে দেখা যাচ্ছে পঞ্চাশ শতাংশ। এখানে লক্ষ্য করুন এসসিদের মধ্যে সব থেকে বেশি কিন্তু বিজেপিকে সাপোর্ট করতে দেখা যাচ্ছে, বাম কংগ্রেস জোটকে পাঁচ শতাংশ, অন্যান্য তিন শতাংশ, এখনও সিদ্ধান্ত হয়নি নয় শতাংশ, বলতে পারবো না চার শতাংশ। এসটিদের মধ্যে উনত্রিশ শতাংশ অর্থাৎ এসসির মতনই এসটিও কিন্তু উনত্রিশ শতাংশ tmc কে সাপোর্ট করতে দেখা যাচ্ছে, কিন্তু সেই তুলনায় সব থেকে বেশি বিজেপিকে অর্থাৎ আটত্রিশ শতাংশ বিজেপিকে সাপোর্ট করতে দেখা যাচ্ছে, বাম কংগ্রেস জোটকে সাপোর্ট করতে দেখা যাচ্ছে চোদ্দো শতাংশ, এক শতাংশ দেখা যাচ্ছে অন্যান্যকে সাপোর্ট করতে, এখনও সিদ্ধান্ত হয়নি পাঁচ শতাংশ, বলতে পারবো না চোদ্দো শতাংশ। হিন্দু ওবিসি এদের মধ্যে তেত্রিশ শতাংশ দেখা যাচ্ছে tmc কে সাপোর্ট করতে, বিজেপিকে সাপোর্ট করতে দেখা যাচ্ছে চুয়াল্লিশ শতাংশ, ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস এবং বাম অর্থাৎ বাম কংগ্রেস জোটকে তিন শতাংশ, অন্যান্য চার শতাংশ, এখনও সিদ্ধান্ত হয়নি নয় শতাংশ, বলতে পারবো না আট শতাংশ। হিন্দু জেনারেলদের মধ্যে চল্লিশ শতাংশ দেখা যাচ্ছে tmc কে সাপোর্ট করতে, বিজেপিকে সাপোর্ট করতে দেখা যাচ্ছে তেত্রিশ শতাংশ, বাম কংগ্রেস জোট পাঁচ শতাংশ, অন্যান্য দুই শতাংশ, এখনও সিদ্ধান্ত হয়নি তেরো শতাংশ, আর সাত শতাংশ বলতে পারবো না। মুসলিম এদের মধ্যে চুয়ান্ন শতাংশ দেখুন তৃণমূলের মধ্যে রয়েছে। লক্ষ্য করুন, এ কারণেই বলছি মুসলিমের কারণেই কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। মুসলিম কিন্তু তৃণমূল গেছা এবং মুসলিম সম্প্রদায়ের অধিকাংশ মানুষ কিন্তু তৃণমূলকে সাপোর্ট করে থাকেন, সেই সম্ভাবনাই কিন্তু বারংবারই পার্সেন্টেজে উঠে আসছে নানান সমীক্ষা নানান অ্যানালিসিসের মধ্য দিয়ে। বিজেপি কিন্তু সেই তুলনায় মুসলিমদের তরফ থেকে একমাত্র চার শতাংশ ভোট পেতে পারে, তার বেশি নয়। বারো শতাংশ বাম কংগ্রেস জোটের দিকে যেতে চলেছে, সাত শতাংশ যেতে পারে অন্যান্যদের, অর্থাৎ নোটা বা অন্যান্য রাজনৈতিক দল। এখনও সিদ্ধান্ত করে উঠতে পারেননি মুসলিমদের মধ্যে ষোলো শতাংশ ভোটার, আর বলতে পারবো না জানাচ্ছেন সাত শতাংশ ভোটার। এই হলো বর্তমান সমীক্ষা। এখনও বাকি চারটে প্রশ্ন কিন্তু জনগণের উপর করা হয়েছে, তার ভিত্তিতে যে অ্যানালিসিস উঠে আসছে তার উপর কাজ চলছে। খুব শীঘ্রই পরবর্তী নেক্সট এপিসোড নিয়ে আসছি, সেখানে আরও ডিটেলস তথ্য আপনারা আগামী দু হাজার ছাব্বিশের নির্বাচনের ফলাফল, ওপিনিয়ন পোল, সম্ভাব্য ফলাফল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব এবং সেখানে কিন্তু আপনারা আরও পরিষ্কারভাবে জানতে পারবেন আগামী দিনে কোন দল কত পার্সেন্টেজ পেতে চলেছে, জনগণ কাকে সাপোর্ট করছে, সেটা জাতিগত দিক থেকেই হোক, সেটা সোশ্যাল মিডিয়ার দিক থেকে হোক, পুরুষের দিক থেকে হোক, মহিলাদের দিক থেকে হোক, কে বলতে পারবো না বলছে, কে এখনও সিদ্ধান্ত করে উঠতে পারছে না, এবং সেই সঙ্গে মুখ্যমন্ত্রী হিসেবে কার আসন কতটা সুরক্ষিত, সমস্ত বিষয় কিন্তু আপনারা অবশ্যই জানতে পারবেন। তাই অবশ্যই ভিডিওটিকে লাইক করার পাশাপাশি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন রাজ্য রাজনীতির পাশাপাশি কেন্দ্র রাজনীতি এবং ইলেকশন সম্পর্কিত যাবতীয় আপডেট পেতে। তো চলুন আজ আপাতত এ পর্যন্তই। নোমর টুডে, দেখা হচ্ছে পরের এপিসোডে। জয় হিন্দ, বন্দে মাতরম।